জেরুসালেমে যাওয়ার সময় প্রভু যীশু অন্য কোনো রাস্তা চয়েস না করে তিনি শমরিয়া এবং গালিল রাস্তা তিনি চয়েস করলেন। এবং যখন প্রভু যীশু শমরিয়া এবং গালিল প্রদেশের মধ্যে দিয়ে যাচ্ছেন, সেই সময় একটি অজানা গ্রাম থেকে দশ জন দশ জন কুষ্ঠী রোগী তারা প্রভু যিশুর কাছে দৌড়ে এসেছে এবং দৌড়ে এসে তারা প্রভুকে বলেছে, প্রভু যীশু, আপনি আমাদেরকে সুস্থ না করে এখান থেকে যাবেন না। তারা দয়া ভিক্ষা চাইল এবং প্রভু যীশু তাদের প্রতি দয়াও করেছেন, কিন্তু তার আগে তিনি বলেছেন, যাও, তোমরা যাও এবং তোমরা যাজকগণকে গিয়ে দেখাও যে যাজকগণকে গিয়ে দেখাও যে তোমরা শুচিকৃত হয়েছ কি না। দশজন কুষ্ঠরোগী যখন তারা সেই পথ দিয়ে হেঁটে যাচ্ছিল যাজকগণকে দেখানোর জন্য, ঠিক সেই সময় সেই দশজন কুষ্ঠরোগী অলৌকিক অর্থাৎ আশ্চর্যজনকভাবে সুস্থ হয়ে গেছে। কিন্তু তাদের মধ্যে একজন মাত্র তিনি প্রভুকে ধন্যবাদ দেওয়ার জন্য, গৌরব করার জন্য, প্রশংসা করার জন্য, মহিমা করার জন্য মাত্র একজন ফিরে এসেছে। সেই একজন ব্যক্তি ছিলেন শমরীয় থেকে। শমরীয় ব্যক্তিরা তারা অত্যন্ত নিচুজনক মানুষ হয়, তাদের হাতের ছোঁয়া জল অনেকে খেতে চায় না, তাদেরকে অধিকাংশ লোক পছন্দ করে না। কিন্তু সেই শমরীয় লোকটি সুস্থতা পাওয়ার পরে উচ্চ ধ্বনি অর্থাৎ জোরে জোরে চিৎকার সহকারে প্রভুর গৌরব করতে করতে তিনি ফিরে এসেছেন এবং প্রভু যিশুকে এসে তিনি ধন্যবাদ জ্ঞাপন করেছেন। আমরা প্রভু যিশুর কাছে যারা এসেছি প্রত্যেককেই আমরা কোনো না কোনোভাবে আমরা সুস্থতা লাভ করেছি, কিন্তু আমরা কতজন প্রভু যিশুর কাছে ফিরে এসেছি? একজন, দুজন, তিনজন। এবং কতজন প্রভু যিশুর নামে আমরা গৌরব করেছি, কতজন আমরা প্রভু যিশুর নামে ধন্যবাদ করেছি। প্রভু যিশু শুধুমাত্র আমাদেরকে অশুচি থেকে শুচি, অসুস্থ থেকে সুস্থ করতে পারেন না, বরং তিনি আমাদেরকে পাপ থেকেও উদ্ধার করতেও পারেন। সুতরাং সুস্থতা, শুচি এগুলো তো পরের বিষয়। তিনি প্রথমে তিনি আমাদেরকে পাপ থেকে উদ্ধার করেছেন। তিনি আমাদের জীবনে মুক্তিদাতা, তিনি আমাদের জীবনে উদ্ধারকর্তা, তিনি আমাদের জীবনে পরিত্রাতা। সুতরাং প্রভু যিশুর কাছে আমরা ফিরে আসব শুধুমাত্র তার ধন্যবাদ করার জন্য, কেননা তিনি আমাদেরকে পাপ থেকে মুক্তি দিয়েছেন। আপনি অনেক পরিবারে দেখবেন কারো কোমরে ব্যথা, কারো পায়ে ব্যথা, কারো মাথায় ব্যথা, কারো হাতে ব্যথা, কারো কত কিছু প্রবলেম রয়েছে। শুধুমাত্র তারা প্রবলেম থেকে উদ্ধার পাওয়ার জন্য, অর্থাৎ তারা সুস্থতা পাওয়ার জন্য তারা প্রভু যিশুর কাছে আসেন না। শুধুমাত্র সুস্থতা পাওয়ার জন্য প্রভু যিশুর কাছে আসলে হবে না। প্রভু যিশু যে তিনি আমাদেরকে পাপ থেকে উদ্ধার করতে পারেন, সেটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই যে দশজন কুষ্ঠরোগীকে প্রভু যিশু সুস্থতা দিয়েছেন, শুধুমাত্র এটি আপনি লূকলিখিত সুসমাচার তা সতেরো অধ্যায় সতেরো পদ পাঠ করলে আপনি বুঝতে পারবেন। প্রভু যিশু সেই কুষ্ঠ রোগী থেকে সুস্থতা পাওয়া ব্যক্তিকে জিজ্ঞাসা করেছেন, আর নয়জন কোথায়? আর বাকি নয়জন কোথায়? যেভাবে ঈশ্বর কইনকে প্রশ্ন করেছিলেন, তোমার ভাই কোথায়? আমাদেরকে প্রভু যীশু যদি প্রশ্ন করেন, তোমার ভাইরা কোথায়, আমরা কি বলবো? আমরা কি ঈশ্বরের কাছে ফিরে এসেছি? আমরা কি তাদের সেই পাপময় জগৎ থেকে ঈশ্বরের রাজ্যে ফিরে আনতে পেরেছি? অবশ্যই সেই প্রশ্নের উত্তরের জন্য আমরা তৈরি থাকব। এখানে লাস্ট অ্যান্ড ফাইনাল বিষয়টি রয়েছে, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করলো, চলে যাও। আপনি যতই প্রার্থনা করুন, আপনি যতই কাজ করুন, আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আপনি কেমন করে সুস্থতা লাভ করবেন? আপনি যদি বিশ্বাস না করেন তাহলে কিভাবে আপনি পাপ থেকে উদ্ধার পাবেন? আপনার বিশ্বাসটাই হচ্ছে সব থেকে মেন বিষয়। তাই যাই কিছু করুন না কেন, বিশ্বাসে স্থির থাকুন। যেভাবে একটি সরিষা দানার মধ্যে কোনো খাদ থাকে না, আমাদের বিশ্বাসের মধ্যে এইভাবে যেন কোনো খাদ না থাকে, তাহলে আপনার বিশ্বাস আপনাকে সুস্থ করবেন। যখন প্রভু যীশু কাছে সেই কুষ্ঠরোগী সুস্থতা পেয়ে ফিরে এসেছিল, তখন প্রভু তাকে বলেছে, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করেছে, আমি নই। সুতরাং আমাদের বিশ্বাসের লেভেলটা অনেক হাই করতে হবে। সুতরাং আজকের প্রচারটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে, দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ধন্যবাদ।